ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে মারার প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল করছে। গণতান্ত্রিক শিক্ষার্থীবৃন্দুর ব্যানারে একটি মিছিল করছে তারা। যারা এই ঘটনার সাথে জড়িত, যে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, এই ঘটনায় যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার, দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় আনার দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে গণতন্ত্রকামী শিক্ষার্থীবৃন্দ। দর্শক, আপনারা জানেন যে গত রাতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং তার পরপর কিন্তু আজকে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল বের করেছে শিক্ষার্থী যারা রয়েছে তারা। গণতন্ত্রকামী শিক্ষার্থীবৃন্দুর একটি ব্যানারে তারা মিছিল বের করেছে। তারা বলছে যে যারা এই ঘটনার সাথে, ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি তারা জানিয়েছে।
ছিল, তিনি কর্মী ছিল এর আগে। তো সেই
দর্শক, গতকালকের এই যে একজনকে পিটিয়ে মারার যে ঘটনায় একজনের নাম উঠে এসেছে, যিনি জালাল, তিনি ছাত্রলীগের একজন পদধারী নেতা ছিল, এমনটাই কিন্তু বলছে শিক্ষার্থী যারা রয়েছে তারা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্লোগান দিচ্ছে কিন্তু শিক্ষার্থীরা, ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সহ বিভিন্ন স্লোগান তারা দিচ্ছে। তাছাড়া তারা বলছে যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে বিচারের মুখোমুখি তাদেরকে করতে হবে।
জানার বিষয়, তারা কি সাধারণ মানুষকে কোনো অপরাধের জন্য পিটিয়ে মারতে পারে কিনা সেটি কিন্তু জানার বিষয়। সেই যে পিটিয়ে হত্যা করার প্রতিবাদে কিন্তু গণতন্ত্রকামী শিক্ষার্থীবৃন্দ কিন্তু এই আজকের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল।
দর্শক, গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের মধ্যে একজনকে পিটিয়ে মারার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে এবং যারা তার সাথে জড়িত তাদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে বিচারের দাবিতে এই মুহূর্তে গণতন্ত্রকামী শিক্ষার্থীবৃন্দ একটি ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল তারা বের করেছেন।